পৃথিবী থেকে বিদায় নিব, কিন্তু তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি। পৃথিবীতে চরম পর্যায়ের ফিতনা সাইলাব হয়ে যাবে, আমি ঘোষণা দিলাম। তোমাদের ঈমান ধরে রাখা কঠিন হবে। সকালবেলা ঈমান এবং মুমিন অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে, সন্ধ্যার সময় ঈমান থাকবে কিনা এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, ঈমান নাও থাকতে পারে। আমি ঘোষণা দিচ্ছি, এমন একটা সময় চলে আসবে রাতের অন্ধকারের মতো ফিতনা ভেদ করে সৎ পথ খুঁজে পাওয়া তোমার জন্য কষ্ট হয়ে যাবে, সৎ পথের উপর টিকে থাকা তোমার জন্য কষ্ট হয়ে যাবে। ঠিক ওই সময়েও যদি দুইটা জিনিস ছেড়ে যাচ্ছি, যদি ওই দুইটা জিনিসকে ধরে রাখতে পারো, লান তাদিল্লু, কশিন কালেও পথভ্রষ্ট হবে না, পথ হারা হয়ে যাবে না। খুব ঘুটঘুটে অন্ধকারেও যেমন আপনার ঘরে বাতির আর কারেন্টের ব্যবস্থা আছে, আপনার ঘর অন্ধকার হয় না, অথচ পৃথিবী অন্ধকারে নিমজ্জিত থাকে। আপনার হাতে টর্চ লাইট থাকলে আপনার সামনের রাস্তা পরিষ্কার হয়, অন্ধকার দূর হয়। যদি পৃথিবীর অন্ধকারের এই অবস্থা হয়, পৃথিবীর অন্ধকারের যদি টর্চ লাইট থাকে, পৃথিবীর অন্ধকারে যদি বিদ্যুৎ প্রবাহ থাকে অন্ধকার দূর করার জন্য, তাহলে আদর্শিক অন্ধকার দূর করার জন্য পৃথিবীর ঈমানের আলোর বাহিরের সাইডের অন্ধকার, কুফরের অন্ধকার দূর করার জন্য, আখলাক বিবর্জিত অন্ধকার, চুরি বাটপাড়ি, চুরি বাটপাড়ি, ছিনতাই, রাহাজানি আর চাঁদাবাজি, এগুলোর বিপরীতে আলো অবশ্যই আছে। সে আলোর নাম হচ্ছে কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীম হচ্ছে তার একটা আলো। দুই নাম্বার আলো হচ্ছে ওয়া সুন্নাত রাসূলি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেবেন আপনি, আপনি এই ফিতনার জামানায় আপনি ফিতনায় পর্যবসিত হবেন কি আপনার ঈমানকে ধরে রাখবেন? হ্যাঁ, আমি বলছি আপনার সার্বক্ষণিক একটা সুন্নাহ আছে, যেটা দাড়ি। এই দাড়ি থাকলে আপনার মুখ থেকে সহজে গালি বের হবে না। এই দাড়ি থাকলে আপনি সহজে রাস্তার মধ্যে কোনো নগ্ন মহিলার দিকে তাকাইতে পারবেন না, আপনার চোখ দৃষ্টি অবনত করতে হবে আপনার দাড়ির কারণে। এই দাড়ি থাকলে আপনি যেখানে সেখানে সিনেমার সামনে বসে যেতে পারবেন না সহজে। হ্যাঁ, দাড়ি তো রাখতে হবে মোহাব্বতের সাথে, ভালোবাসার সাথে। নবীর সুন্নাহকে সম্মান করে যদি রাখেন তাহলে এই দাড়ি নিয়ে যেখানে সেখানে আপনি অপরাধ করে বেড়াইতে পারবেন না। আগে দাড়িটা কেন রাখবেন সেটা নির্বাচন করেন। আমি দাড়ি কেন রাখছি, যদি এটা নির্বাচন করেন তাহলে আপনার দাড়ি আপনাকে এই ফিতনার জামানায় ফিতনা থেকে হেফাজত করবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ফিতনার জামানায় তিন নাম্বার করণীয়।